আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা অবগত আছেন, এই যে রেলের যে স্লিপারগুলো ছিল সেটি কিন্তু অনেক দুর্বল ছিল নাটগুলো। আমি কিন্তু আপনাদেরকে একটি ভিডিও পোস্ট করেছিলাম আজকে এবং একটি ছবি পোস্ট করেছিলাম। সেই পোস্টকে কেন্দ্র করেই কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে এবং তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং তারা কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। যারা আমার পাশে ছিলেন, যারা শেয়ার করে পাশে ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যারা সবসময় পাশে থাকেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে যারা থাকবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এখন এই বিষয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে সাধারণ মানুষ কিভাবে নিচ্ছে এই কাজটাকে, তারা কিভাবে দেখতেছে। আর যারাই কাজ করতেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা বিষয়টা দ্রুত দ্রুত তারা নজরে এনেছেন এবং ব্যবস্থা গ্রহণ করেছেন এবং কাজ শুরু করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সেই কাজ কিন্তু শুরু করে দিয়েছে এবং এইগুলো আশা করি যে আজকের মধ্যেই মনে হয় শেষ হবে, আশা করা যায়। আজকের মধ্যে শেষ করতে পারবেন না দু একদিন লাগবো? হ্যাঁ, এরা কিন্তু সবাই খুশি খুশি কাজ করতেছে, সবারই ভালো লাগতেছে দেখতে। এই তো বলবো, এই যে সুন্দর অনেক ভালোভাবে করেন আপনারা, যাতে আর যাতে সমস্যা না হয়। ভালো লাগতেছে, তারা সবাই খুশি খুশি মনে কাজ করতেছে। এখন সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা জানার চেষ্টা করব। টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। এখন সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা, আপনি আমার দেখছেন সকালে ভিডিও করতে, অনেক রিক্সে করছি না?
অনেক রিক্সে করছি।
আপনি কিন্তু আমার বলছেন গাড়ি আসতেছে গাড়ি আসতেছে, তাও কিন্তু আমি বসে রিক্সে ভিডিওটা করেছি এই কারণে যে সাধারণ মানুষের নিরাপত্তার জন্য, যে কোনো সময় ঘটতে পারতো মারাত্মক দুর্ঘটনা। এই যে তারা যে এখন কাজ শুরু করছে, আপনি কিভাবে মূল্যায়ন করতেছেন? ভালো লাগতেছে না দেখতে? হ্যাঁ, ভালো হয়েছে। আপনি কিন্তু আমার অনেক বাধা দিচ্ছেন, এই ট্রেন আসতেছে ট্রেন আসতেছে,
আপনারা নিয়ে তো আমি টেনশনে পড়ে আছিলাম, বুঝছেন? গাড়ি আপনি ভিডিও করতে গিয়ে যদি আবার গাড়ি আপনি একটা দুর্ঘটনা ঘটে, আপনার সামনে কাছাকাছি গিয়ে আপনি ভিডিও করছেন।
একদম কাছাকাছি চলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখ আপনারা শুনতে পেলেন যে সাধারণ মানুষের প্রতিক্রিয়া, যে তারা যে কাজ করতেছে সবারই কিন্তু ভালো লাগতেছে। ধন্যবাদ আপনাকে। না, এই যে এরা যে কাজ শুরু করছে ভিডিও দেওয়ার পরে, এই যে আপনাদের কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
মানে এখন একটা দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারতো।
জি জি।
কি ভালো লাগতেছে আপনাদের কাজ শুরু করছে? হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে।
দেখতে ভালো লাগতেছে। মানে যে অবস্থা ছিল যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারতো,
দুর্ঘটনা ঘটতে পারে, আমরা অঙ্কার দুর্ঘটনা ঘটতো না।
এখন আল্লাহ দিলে আর ঘটবে না।
সুস্থভাবে কাজ করতে আছে, দেখতে ভালো লাগতেছে, কাজ করতে ভালো আছে, দ্রুত ব্যবস্থা নিতে সরকারের।
মানে দেখতেও ভালো লাগতেছে কাজ করতেছে এবং অতি দ্রুত দ্রুত ব্যবস্থা নিছে। সকালে কিন্তু ভিডিওটা করে দিছি, করছিলাম, কিন্তু তাদের নজরে আসে, তারা দ্রুত এই ব্যবস্থাটা গ্রহণ করছে। কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কয়েকদিন পরে ট্রেন চলে গেছে।
একটা ট্রেনও তো পড়ে গেছিলো গতকালকে, কিন্তু একটা সমস্যা হয়েছিল।
অ্যাক্সিডেন্ট পরে।
এখন যে তারা এই যে দ্রুত ব্যবস্থা গ্রহণ করছে, এতে কি আপনারা খুশি? হ্যাঁ, মানে এই যে কাজ যে ধরছে দ্রুত, আপনাদের কাছে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে, যাতে আর কোনো দুর্ঘটনা না হয়। ভালো লাগতেছে সবার। এখন যে তারা যে এখন কাজ করতেছে, দেখতে ভালো লাগতেছে, যাতে আমাদের আর কোনো সমস্যা নাই, দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম আমরা। হ্যাঁ, কারণ সবাই কিন্তু খুশি খুশি মনে কাজ করতেছে। ধন্যবাদ জানাচ্ছি যারা রেলের কর্মকর্তা যারা আছেন, যারা দ্রুত সমাধানের চেষ্টা করতেছেন। আশা করব এইভাবে যত অসঙ্গতিগুলো আছে বাংলাদেশের রেলের সকল অসঙ্গতিগুলো দ্রুত সমাধান হবে, এইটাই আশা করি এবং আমরা প্রত্যাশা করি। যারা সবসময় যারা পাশে থাকেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এখন যারা দেখবেন বা পরে যারা দেখবেন, তারা কিন্তু দ্রুত গতিতে কাজ করতেছে এবং আজকের মধ্যেই তারা কিন্তু এই অসমাপ্ত কাজগুলো, যেগুলো অসঙ্গতি ছিল, সেই কাজগুলো কিন্তু তারা সমাধানের চেষ্টা করতেছে। হ্যাঁ, ট্রেন আসুক। আপনাদেরকে দেখিয়েছিলাম যে নাটগুলো কিন্তু অনেক দুর্বল ছিল, যেই কোনো সময় হাত দিয়েও কিন্তু খুলে নিয়ে যাওয়া হতো, যেতে পারতো, কিন্তু এখন আর সম্ভব না। তারা কিন্তু এখন আর খুলে নেওয়ার মতো আর, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, খুলে নেওয়ার মতো আর সম্ভব হবে না। আবারও ধন্যবাদ জানাচ্ছি রেলওয়ে কর্তৃপক্ষকে যে তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য তারা যে কাজগুলো করেছে। ট্রেন গাড়ি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই একটু দূরে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু ধীর গতিতে আসতেছে, কারণ কাজ কিন্তু তারা চলমান, এই চলমান অবস্থায় কিন্তু তাদের গতি কিন্তু কমিয়ে দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা সবসময় আমার পাশে থাকেন, আগামীতেও যারা থাকবেন। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি Aslam Morol বিদায় নিচ্ছি টঙ্গী বউবাজার থেকে। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।